নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ তারকেশ্বর বিদ্যামন্দিরের পক্ষ থেকে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয় রাজা রামমোহনের জন্মস্থানে। সেখানে গিয়ে ছাত্রছাত্রীদের নানাভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla আজের পর্দায়। আজ সকাল থেকে ওই অনুষ্ঠানের আয়োজন করে তারকেশ্বর বিদ্যামন্দির স্কুল। রাজা রামমোহনের জন্মভিটের বিভিন্ন জায়গা তারা ঘুরিয়ে দেখান এবং রামমোহনের জন্মস্থান এবং তার যে কৃতিত্ব সেটাও তুলে ধরেন তাদের স্কুলের শিক্ষক মহাশয়, এবং তাদের নিয়ে একটি গ্রুপ ছবিও করা হয় যাতে স্কুলের স্মৃতি রক্ষা থাকে এবং কতজন ছাত্রছাত্রী তারা রয়েছেন সেটাও তারা এখান থেকেই তাদের গ্রুপ ফটোতে নিয়ে স্কুলের মধ্যেই রেখে দেবেন বলে জানা গেছে।
আমরা যে জায়গায় এসেছি রাজা রামমোহনের জন্মস্থান, তোমরা নিশ্চয়ই জানো রাজা রামমোহন রায় কে ছিলেন। তোমরা যদি না জানো পরবর্তী ক্ষেত্রে তোমরা জানবে। উনি একজন সমাজ সংস্কারক ছিলেন। সমাজ সংস্কারক বলতে কি হয় না, আমাদের সমাজে যখন নানা রকম দুর্নীতি বলো, কুসংস্কার বলো, অন্ধবিশ্বাস ইত্যাদিতে যখন ভরে যায়, তখন সমাজে এক একজন মনীষীর উদ্ভাবন হয়, যারা কিনা আমাদের সমাজটাকে সঠিকভাবে পথ দেখানোর জন্য দিশা দেখান। তো ওনার যে স্মরণীয় কাজ যেটা হয়ে আছে সতীদাহ প্রথা, তিনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন। তোমরা হয়তো কম বেশি সকলেই জানো যে সতীদাহ প্রথা কী। না, তখনকার দিনে একটা নিয়ম ছিল যে স্বামী মারা গেলে তার স্ত্রীকে সতী হিসেবে জীবন্ত অবস্থায় স্বামীর চিতার পাশে তাকে পুড়িয়ে মারা হতো, এবং সেটা ছিল প্রচণ্ড নিষ্ঠুর একটা প্রথা। তো এই প্রথাটাকে নিবারণ করার জন্য তিনি অনেক সচে অনেক চেষ্টা করেছিলেন।
সারাদিন হই হুল্লোড় এবং বিভিন্ন খাওয়া দাওয়া এবং তার সঙ্গে আনন্দ করে কাটিয়েছেন ছাত্র থেকে শিক্ষক সকলেই, এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন যারা তাদের সাহায্য করেছেন তারাও আনন্দিত।